বল, আমরা কি করতে এসেছি এখন?
এখন পান্তুয়ার টাকলু হওয়ার প্রস্তুতি নিতে।
এখন মানে জঙ্গলটা সাফ করব, তার আগে প্রিপারেশান নিচ্ছি যে কোথা থেকে কি নিলে ভালো হয়। তাই আমরা একদম মন্দিরের গায়ে চলে এসেছি, যেখান থেকে আমরা নিই আর কি, মন্দিরের রাস্তা, তার একটা দোকান ছেড়েই আমরা নিই।
বলছে সব।
আমরা যাচ্ছিলাম মালা কিনতে এত তাড়াতাড়ির মধ্যে। তোমরা দেখো আমরা কী কী মালা নিলাম।
হ্যাঁ,
কোথা থেকে তুলে নিয়ে এলে?
দোকান দিয়ে।
অ্যাট লাস্ট আমাদের নেওয়া কমপ্লিট হলো।
অম্বল হচ্ছে, একটু অম্বল হচ্ছে।
কালকে অনেকক্ষণ না খেয়েছিল না। ও মা, চুলটা দেখেছিস তো?
একটু জল খাও একটু।
মামা, ও একটা ওই জলের বোতলটা নিয়ে চলে আসো, ওপরেই আছে জলের বোতলটা।
কি কোথায় যাবো?
প্যান্ট পরতে যাবে।
ও না না, আমি যাবো না, আমি ন্যাড়া করবো না, আমি ওকে নিয়ে বাড়ি যাবো না।
তোমার চুলটা দেখেছো? দেখি একটু, দেখি চুল দেখি। চা, এবার তো আমার গণেশ ঠাকুরের চুলটা কেটে দেবে। কেটে দেবো তো? ন্যাড়া হবে তোমার? ও কাঁদবে না তো? কাঁদবে? জোরে জোরে কাঁদবে, ঠিক আছে? জোরে জোরে কাঁদবে, এমনি করে, ঠিক আছে? ঠিক আছে।
কি বলছে
আমরা কোথায় যাচ্ছি? চিনির মুন্ডানে।
আমার তো খুব মজা লাগছিল, যেহেতু চিনির ন্যাড়া হবে, একটা এক্সাইটমেন্টও ছিল। আর সবচেয়ে বেশি যেটা ভালো লাগছিল, এইবারে আমাদের সাথে সবাই গেছে, যেমন আমার মা, বাবা অ্যান্ড ফ্যামিলির সবাই।
তিশা, তিশা একটু চুল হাতে রাখবি। দাও দিতে হবে বললো।
আচ্ছা না, এখন আমরা এই যে এটা করে মুখে দাও, এটা মুখে দাও, একটুখানি ভেঙে মুখে দাও। অল্প।
এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ। এ ম্যাও ম্যাও, এই যে ম্যাও, না এই যে ম্যাও দিচ্ছি, ম্যাও আসছে, ম্যাওটা আসছে তো।
চুহা बोला वाह वाह वाह।
এ ম্যাও ম্যাও
देखो आज मंगलवार है, देखो आज मंगलवार है।
হচ্ছে, দাঁড়া, ম্যাও ম্যাও।
না রে, आज मंगलवार है, চালাও মুখটাকে ঘোরাতে হবে। আজ মঙ্গলবার है।
এই দেখ।
এই না
হ্যাঁ না, এটা কাটলে হবে।
নতুন ব্লেড দিয়েছিস?
এই দেখো সুন্দর।
কুদ্দুস,
কি এই কুদ্দুস, কুদ্দুস কই?
তুমি একটু ঘুরে যাও, ওনাকে দেখলে কাঁদবে। হ্যাঁ
কুদ্দুস কোথায়? কুদ্দুস
এই ওই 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 ম্যাও ম্যাও,
এই দেখ, এই দেখ চিনি, এই দেখ, এই দেখ, এই দেখ।
হ্যাঁ ম্যাও ম্যাও, তাড়াতাড়ি দেখ।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। ঠিক আছে, ঠিক আছে। ও মা, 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 ও মা।
যেহেতু চিনি অনেক ছোট থেকেই চুল নিয়ে খুব স্টাইল মারে, মানে আমরা ওকে চুল বেঁধে দিই, ওর ওটা ভালো লাগে, তাই জন্য ও চুল কিছুতেই কাটতে চাইছিল না।
এই ম্যাও,
দেখে আমি এ করছে, সরে এসো না ওখান থেকে।
ম্যাও, এই তো ম্যাও, এই তো
মুখে ছেড়ে, মুখ ছেড়ে দে।
দাও।
আমি ধরে রেখে দেবো, বুঝলি তো?
মুখে মুখে চুল
না না না, বেশি হচ্ছে তো।
হ্যাঁ,
এই রে, এবার দা।
আসো আসো আসো, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, একদম এই যে
এটা কি কাকু চুলটা কাকু?
এদিকে দাদা নামো, দাদা নামো, দাদা তাড়াতাড়ি নামো, একটা জিনিস
এই যে কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, এই এই কেউ কিছু করবে না,
এই যে চিনি,
এদিকে তুই এদিকে, তুই এদিকে আয়, তুই এদিকে আয়।
চিনি।
দিয়ে দিয়েছি,
কেউ কিচ্ছু করবে না, মেরে সব ঠান্ডা করে দেবো, কিচ্ছু হবে না। হ্যাঁ, কেউ কিছু করবে না,
দেখ খুলে দেখে নি, দিয়ে দিয়ে একটু চুল
কেউ কিচ্ছু করবে না, একদম লব কাটে যায়। এই এই এই
দিতে হবে,
এই যে
আমি ফেলে দেবো।
এই যে একটুখানি একটুখানি দাদুটাকে ধরে দেখ, দাদুটাকে ঢুকিয়ে যাবে এবার।
ও ম্যাটা আটকাও আটকাও।
দাদুটা খেলনা নিয়ে এসছে জানিস, দাদুটা খেলনা নিয়ে এসছে জানিস তো। এই যে এই যে হ্যাঁ, দাদু মাথা ধরে না।
এই তো, এই তো মামা, এই যে, এই যে, এই যে, এই যে, এই।
এদিকে আচ্ছা, এখানে এই দেখো দেখো, একটুখানি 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 একটুখানি,
এই তো হয়ে আর
এই যে এই যে একটুখানি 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 একটুখানি, আর
বাবাই ওকে ধরো, ধাক্কা লেগে গেলে ইনভাইট কেটে যাবে।
এই এদিকে চলে মা, এদিকে চলে আয়, তুই এখানে দাঁড়া মা।
এখানটা দাঁড়াও মা, এখানটা দাঁড়াও।
এই যে এই যে এই যে এই যে
এইবার এবার সামনেরটা মাথাটা একটু ধরে রাখো ভালো করে, ব্যাস।
এই যে বলে কেটে গেলে হঠাৎ করে।
তুই হাত দুটো ধরে রাখ, ব্যাস হয়ে যাবে। 1 মিনিট, 31 সেকেন্ড।
এই যে এই যে এক্ষুনি এক্ষুনি হয়ে যাবে।
হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল। আস্তে আস্তে।
এই তো এই তো এই তো এই তো, দাঁড়িয়ে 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 নেমে
না, আর হ্যাঁ হয়ে আর একটুখানি তো শেষ হয়ে যাবে, দিয়ে দেবো, হয়ে গেছে।
এই তো
হ্যাঁ ভাবতে আছে মায়ের পিস হবে, সে পিসটা আবার কেমন হবে, সে পিসটাকে আবার এখানে আনবো, আবার আমি
এখানে না
তারকেশ্বরে বাড়িতে দিবি, তাহলে কোথায় দিবি?
আছে।
কেদারনাথে?
এই যে হয়ে গেছে হয়ে গেছে।
আমরা এখন যাচ্ছি পুজো দিতে। কাকার আমি সবার আগে নেমেছি, আর কেউ নামেনি এখন। কাকা তুমি কিছু বলতে চাও তাদের উদ্দেশ্যে? তারা বাড়ি গিয়ে শুনে নেবে।
পুজো দিতে কেউ আসবেন না, অনেক খরচা। বেরাচ্ছে বেরাচ্ছে তোল, এটা বেরাচ্ছে তোল, আরে বেরাচ্ছে তোল।
ও টুপিটা, মানে আমি একটা জিনিস এক্সপেক্ট করিনি যে আমার বাবা কোনোদিন পাঞ্জাবি পরবে, কোনোদিন পরেনি ছোট থেকে, আমি কোনোদিনও দেখিনি, জ্ঞান হওয়ার থেকে তো না, তার আগে পরলেও পরতে পারে। বাট আজকে 23-24 বছর পর ফার্স্ট আমার বাবাকে পাঞ্জাবি পরে দেখলাম। তোমরা একটু সামনে আসো।
অদ্ভুত ব্যাপার সব ঘটছে এখানে এসে।
আমাকে দেখি
এ ভোম্বল মামা চিনি ম্যাচিং করেছি।
ওরে সাংঘাতিক।
ও ভোম্বল মামা, তুমি আর চিনি ম্যাচিং করেছো দেখো না।
নতুন ওয়াটার বোতলটা দেখাও।
বেরিয়ে কোনটা দেখি গো?
ওরা করে এবার থেকে জল খাবে।
একটু দাদু দেখো, খাইয়ে দেবো।
কোথায়? এটা কে? ন্যাড়া মাতাটা কে? এটা কে? এটা কে? সোনাকে ডাকে, আয় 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 আয়। পুজো কমপ্লিট করে আমরা চলে এসেছি জুতো পরতে। সবাই আসছে লাইনে এক এক করে। চিনি খিদে পেয়েছে বলে ওকে নিয়ে আমরা হোটেলে চলে যাচ্ছি। খুব জোরে খিদে পেয়েছে, এছাড়া বমি টমি করে একাকার করেছে, তার জন্য ওকে নিয়ে আমরা এখন চলে যাচ্ছি। দেখি কোথায় ভাত পাই, ভালো ভাত খাইয়ে দেবো তাহলে। এটা এখন আমরা যাব মনসা বাড়ি। হাই মা, হাই করো। বাবা, কাকা, সুবাইদা, রাজুদা, টাটা টাটা। চলো যাই মনসা বাড়ি, তারপরে তোমাদের সবাইকে দেখাবো। পানকৌড়ি হতে চেয়েছিল, ফ্যামিলির চাপে কুকুর হয়ে গেছে।
এই ওপরে আয়, ঢুকে যাচ্ছে নাকে জল।
চান করছে।
কোথায় নিয়ে
চুল গিরে বুদ্ধি খুলে গেছে।
এরকম করে লম্বা করে এইভাবে ঘুরিয়ে দে। দে নিজে দুজনে একসঙ্গে দিয়ে দে।
ওরকম করে সবার আয় চলে আয়, চলে আয়, চিনি করে।
এই টাকে এত জল দিস না, টাক।
নন করো মা, নন করো, বলো জয় মা, বলো।
না করো, না করো,
দেখো মা মা, ওই দেখো মাথা ঘুরে পড়ে গেল। ওই দেখ, ওই দেখ,
সে মেরির মতন অবস্থা।
ওর গায়ে পোকা হয়েছে, চুলকানোর জন্য ওরকম করছে, ঘষছে। শান্তি হয়েছে তোর পুজো করে? শান্তি হয়েছে? জীবনে যে কারোর পটি দেখে এত শান্তি লাগতে পারে আমি কোনোদিনও ভাবিনি।
কার শান্তি লাগে?
হ্যাঁ, মানে চিনির পটিটা দেখলাম, দেখার পর আমার খুব শান্তি লাগলো। এই যে সকাল থেকে করছিল না, আমি খালি ঠাকুরকে এই ঠাকুরকে খালি বলছিলাম ঠাকুর কখন পটি করবে, কখন পটি করবে, মানে
চাটনি খেয়ে নিয়েছি।
দিল খুশ হয়ে গেছে একদম।
কখন কোন লাইন থেকে কোথায় চলে গেছি আমরা। আগে আমরা পটি দেখলে বাবা ইস ঘৃণা পেতাম এই সেই, এখন রাস্তায় পটি হয়ে গেছে, ওই দেখে আমার খুব আনন্দ লাগছে, মানে এত শান্তি পেলাম।
ওইদিকে দেখা,
মনসা বাড়ি দিয়ে চলে এসেছি, এখন আমরা যাবো ভোগের প্রসাদ আনতে। চ, সে আনাবে এত বড় থালা, ওই বাড়িতে কি নেবে?
আছে না বালতি।
বালতি ফালতি এইসব বয়ানোর জন্য নিয়ে এসেছি একে আমরা।
হ্যাঁ, কুলি নাম্বার 1।
তাও একটাও কাজ করেনি, কুলি কাজ করবে ও, কি কি করবে ও?
কত কাজ করেছি তুই কি জানিস সেটা?
এখন যদি ও বালতি নেয়, ওর ভিডিওতে আমি দেখাবো, তাহলে ওই প্রথম।
কি জানিস কত কাজ করেছি তুই কি জানিস?
হ্যাঁ আমি জানি কি কাজটা তুমি করেছো। আর তুমি কি চাও যে আমি এটা বলি যে তুমি কি কাজটা করেছো? হুম,
চল চলো।
অনেক
চল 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 চল। এ বলে দিও চলে এলাম।
হালকা একটু পেছন।
বলে দিও চলে এলাম।
বালতি বালতি, এত বড় বালতি, ইয়া কত বড় বালতি দিয়েছে। আচ্ছা আমি বাদ, এখন কাজ করছি, এখন আমি বাদ। হ্যাঁ এনে এনে কাজ করছি, দেখে নে।
ও আচ্ছা,
বলিস তো কাজ করি না,
মানে টুবাইদা যে আমাকে ভয় পায় সেটা হচ্ছে প্রমাণ। তুমি মানো যে তুমি আমাকে ভয় পাও?
ভয় ভয় না। আমি যে এত কাজ করি সেটা তোরা বুঝিস না।
মানে আমি তোমায় বলি তা তো তুমি করলে, করলে তো।
না বললেও করি, মন দিয়ে করি,
ও আচ্ছা,
তোরা বুঝবি না এসব। দেখা যাচ্ছে তো আমাকে? পটল আলু, পটল আলু, পটল আলু, পটল আলু, আর করতে হবে না।
ক্রস চেক করছে তোলা যাচ্ছে কিনা।
এখন গরম করে দেবে, যাবো আমি নিয়ে।
বন্ধ বন্ধ বন্ধ।
তাহলে একটা গরম তো করতে হবে কারোর না কারোর কাছ থেকে। চলো চলো, বা আমি যাচ্ছি।
দাঁড়া, আমি রাখিনি এখনো, রাখবি আগে তারপর। হ্যাঁ নে, আগে রাখবি।
কি করবো
এই যে
আচ্ছা, চিকেনটাও কি গরম করবো?
ওটা রাতে করো না, এখন সব ওর সঙ্গে মিলিয়ন এটা।
তাহলে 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 একটু নষ্ট আছে হয়ে যাবে।
হ্যাঁ, এখন তো পেঁয়াজ রসুন
কিচ্ছু খাওয়া অসুবিধা হবে। দে এটা দে।
এই দিয়ে
না গো দাদা, তুমি জানো না।
চ, এসে যে ছাড়বি না তুই।
এ এখন তো করতে হবে, বেরিয়ে যাবে কিন্তু। হাতটা তুলে দিলাম, ঢুকে গেল।
একবার মা?
লোকের ভাতটা সরিয়ে দাও, তাহলে ইয়াটা হয়ে যাবে।
এখন কোথায় ঢুকবে? ডিঙাতে হবে তো, ডিঙাতে হবে না এখন।
আর তাহলে চেপে না দিকটা।
চিনি কোনটা নিবি নে, কোনটা নিবি নে, একটা মিষ্টি নিবি না অন্য কিছু নে।
ও যেটা ভালো
ওকে যাও। যাও না, তোমরা বসে পড়ো না, যাও।
ভাজা নিয়েছে।
মামা এই
আলু ভাজা, আলু ভাজা।
এই টাকা
ছবি তোলা হয়ে গেছে।
আগে পার করুন।
মা চণ্ডী,
এরকম লাগতেছে।
তুমি নিজের মুখটা দেখাও আগে। দাঁড়াও,
যাও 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 যাও।
এখানে দিই, এদেরকে দিই।
এখন বাজে 3:30, আমরা যাচ্ছি মুলৌটি গ্রাম। সবাইকে গিয়ে দেখাবো গ্রামটা কেমন। আমি নিজেও যাইনি কোনোদিন, জানি না। কাকা, গ্রামটা কেমন?
সুন্দর গ্রাম।
এখন আমরা যাব, আপনাদের দেখাবো, আপনারাই দেখে বলবেন কেমন গ্রাম। আমরা তো যাইনি, আমি যাইনি, কাকারা সবাই গেছে। ঠিক আছে স্বামী, তুই তাহলে কি করে বললি ভালো গ্রাম? ভিডিও দিবি না আমাকে? একই রাস্তা, আমি তো ভাবলাম ট্রেনের রাস্তা করে চলে।
আমরা এখন এসেছি মুলাটি গ্রামের মূলাক্ষী।
পান্তুয়া পান্তুয়া তো
ছাড়ো ছাড়ো।
ও সূর্যটাকে হেভি লাগছে তো।
গৌড়
এই তুমি গাড়িতে নামো, হেঁটে হেঁটে যাও।
আগে তুমি নামিয়ে খাওয়া, তুমি আগে খাবা।
তুমি চুপ করো না, পোলাওটা খাওয়ার পরে এমনিই পেটটা ভর্তি বমি আসছে এবার।
কোদাল পড়ে আছে, আর কোদাল পড়ে গেছে না, কাজ হচ্ছে।
তাহলে আর কোনো অসুবিধা
আমার হয়ে গেছে।